শহীদ আসিফ চত্বরে কিন্তু আমি এখন অবস্থান করছি। আপনারা জানেন আজকের ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েল যে নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু আজকের এই সাতক্ষীরা জেলার ছাত্র, সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু প্রতিবাদ মিছিলের আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে কিন্তু শহীদ আসিফ চত্বর থেকে আনুষ্ঠানিকভাবে কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জনতা কিন্তু আজকের
ভাই ইলিবাসটা আগে যান, ভাই টান দেন, টান দেন। আচ্ছা, আমরা যারা সামনে আছি তারা ব্যানার পিছনে চলে যাই, আমরা সবাই সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেছে।
ব্যানার সামনে থেকে কোনো লাভ নেই ভাই, প্লিজ। নারায় তাকবীর, নারায় তাকবীর, বিপ্লব, ইসলামী বিপ্লব, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকের এই বিশাল প্রতিবাদ মিছিল কিন্তু ইতিমধ্যেই শহীদ আসিফ চত্বর থেকে কিন্তু মানে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হাজার হাজার সাতক্ষীরার ছাত্র জনতা কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন। এই আস্তে আস্তে, এই ভাইয়া,
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও, জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? আল আকসায় হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ইসরায়েলের পণ্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে এই প্রতিবাদ মিছিল কিন্তু আসিফ চত্বর থেকে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে কিন্তু বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু শহীদ আসিফ চত্বর থেকে বিশাল মিছিল কিন্তু সাতক্ষীরার সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ মিছিল শুরু করেছেন। আজকের গোটা বিশ্বে মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলা চলছে। আজকের মুসলমান যে নিধনযোগ্য চলছে, যার বহিঃপ্রকাশ ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে নির্যাতন স্টিম চলছে, আজকের ইসরায়েলি হায়নার দল যে মুসলমানদের উপরে অমানবিক অত্যাচার চালিয়ে যাচ্ছেন, তারই প্রতিবাদে কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল প্রতিবাদ মিছিল কিন্তু এখন চলছে।